بسم الله الرحمن الرحيم. وسيق الذين كفروا إلى جهنم زمرا. একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেওনা। হবে কবর বিছানা গো তোমার আসল ঠিকানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেওনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফারেস্তা যেদিন হাজির হইবে সে, ছল চতুরই যতই কর, জান বের হইবে শেষে। চলবে না সেদিন তোমার কোনোই বাহানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেওনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। উপস্থিত শ্রদ্ধেয়।